জুলাই সনদ নিয়ে 23টা রাজনৈতিক দল মতামত দিয়েছে। একটি এখন আমরা ইসলামী আন্দোলনের মতামত জমা দিয়েছে, সে তথ্য আমি পাইনি, আমি ভুল হয়ে থাকতে পারি। 7টি রাজনৈতিক দল দেয়নি, যাদের আমরা 7টি রাজনৈতিক দলের মতামত এখনো পাইনি। তার মধ্যে ইসলামী আন্দোলন রয়েছে, রাষ্ট্র সংস্কার আন্দোলন রয়েছে, যারা জুলাই সনদ বাস্তবায়নের বিভিন্ন প্রশ্নে আসলে নানা ধরনের বিতর্ক তৈরি করছে এবং আমাদের সাথে এক ধরনের, এটা আসলে গণতন্ত্রের সৌন্দর্য। তবে ওই যে আলোচনায় ভিন্ন মত থাকা, দ্বিমত থাকা, বহুমত থাকা, এই ধারণাটাকে আলোচনার বাইরে নিয়ে জুলাই সনদ বাস্তবায়নে কিছু রাজনৈতিক দল বাধা সৃষ্টি করছে বা তারা আইনি ভিত্তি দিতে চায় না বলে যে বক্তব্য আসছে, সেটা পুরোটাই রাজনৈতিক দুরভিসন্ধিমূলক মতামত। কারণ আমাদের জানা মতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বিএনপির সাথে আমরা যারা একসাথে যুগপৎ আন্দোলন করেছিলাম, তারা কেউই কখনো বলি নাই যে আমরা জুলাই সনদ বাস্তবায়ন হতে দিব না। বরং আমাদের বক্তব্য খুবই স্পষ্ট যে এই জুলাই সনদ কোন নতুন রাজনৈতিক বন্দোবস্ত না, এটা একটা রাজনৈতিক প্রতিশ্রুতি, এটা সুস্পষ্ট প্রতিশ্রুতি, অঙ্গীকার জাতির প্রতি যে আমরা যদি জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারি, এটার আইনি ভিত্তি দিব। আইনি ভিত্তির মানে কি সংবিধানের উপরে স্থান দেওয়া? আজ থেকে 10-15 বছর পরে কোন একটা প্রেশার গ্রুপ 30-40 জন মিলে যদি তারা বলে আমরা সবাই মিলে স্বাক্ষর করে একটা সনদ তৈরি করেছি, এটাকে এখন সংবিধানের উপরে স্থান দিতে হবে, এটা তো একটা খারাপ দৃষ্টান্ত, স্বেচ্ছাচারিতার নজির হয়ে থাকবে। কোন ডকুমেন্ট সুপ্রা কনস্টিটিউশনাল ডকুমেন্ট হতে পারে না, সংবিধানের উপরে স্থান পেতে পারে না। জুলাই সনদের অঙ্গীকার নামায় জাতীয় ঐক্যমত্য কমিশন বলেছেন যে জুলাই সনদের ব্যাখ্যা দেওয়ার একমাত্র এখতিয়ার হচ্ছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের উপর ন্যস্ত থাকবে। আমরা খুব অবাক হয়েছি, কারণ এখানে অনেক কমিশনের মাননীয় সদস্য রয়েছেন, বদিউল আলম মজুমদার স্যার রয়েছেন, তারা অনেক জ্ঞানী গুণী ব্যক্তি। কিন্তু আমরা সকলেই জানি সংবিধানে ব্যাখ্যা দেওয়ার এখতিয়ার বা যে কোনো কিছু ব্যাখ্যা দেওয়ার এখতিয়ার কিন্তু হাইকোর্টে। কিভাবে তারা আপিল বিভাগের উপর ন্যস্ত রাখলে? কারণ বাংলাদেশে আইনগত সাংবিধানিকভাবে হাইকোর্ট এবং আপিল বিভাগ মিলেই সুপ্রিম কোর্ট সৃষ্টি হয়েছে। ব্যাখ্যা দেওয়ার এখতিয়ার কিভাবে শুধুমাত্র হাইকোর্টের উপর ন্যস্ত থাকে সেটা আসলে আমাদের বোধগম্য না। অঙ্গীকার নামার অনেকগুলো বিষয় নিয়ে আমরা আপত্তি দিয়েছি, আমাদের মতামত দিয়েছি, কিন্তু একটা বিষয় কিন্তু আমরা সবাই একমত, যারা নির্বাচিত হয়ে আমরা সরকারে যাব বা যদি যেতে পারি, অবশ্যই এই জুলাই সনদকে আমরা সাংবিধানিকভাবে স্বীকৃতি দেবো এবং জুলাই সনদের যে বিষয়গুলো সংবিধান সংস্কারের সাথে জড়িত সেইটা রাষ্ট্রের সার্বভৌম অর্গান হলো পার্লামেন্ট, কারণ জনগণের ভোটে নির্বাচিত হয়ে সংসদ গঠিত হয়, এটাই সার্বভৌম পার্লামেন্ট, তারা বাস্তবায়ন করবে। আর যে বিষয়গুলো বর্তমান সরকার অর্ডিন্যান্সের মাধ্যমে জারি মানে বাস্তবায়ন করতে পারে, এখন সরকারের তো লিবার্টি রয়েছে, স্বাধীনতা রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার চাইলেই সেই বিষয়গুলো বাস্তবায়ন করতে পারে। এবং আমরা দেখেছি অনেকগুলো বিষয় কিন্তু তারা এখন অলরেডি অধ্যাদেশ জারি করেছে।